অনেক সময় পেশেন্টদের কাছ থেকে অথবা নিজের অভিজ্ঞতায় অন্যান্য লোকের মুখের কথা শুনি বা সোশ্যাল মিডিয়ায় দেখি যে আলট্রাসাউন্ড রিপোর্ট এক এক জায়গার এক এক রকম আসছে, অনেক সময় মিলছে না এমআরআই স্ক্যানের সঙ্গে সেই রিপোর্ট। তো মানুষের মধ্যে স্বভাবতই সন্দেহ জাগে, কোন রিপোর্টটাকে আমি বিশ্বাস করব এবং কাকে করব সত্যি। এটা বুঝতে গেলে কেন রিপোর্টগুলো পার্থক্য হয়, আমার কাছে আসে কিছু রিপোর্ট নিয়ে অনেক সময়, সেটা অন্য ভালো জায়গায় রিপোর্ট করালে আমূল পরিবর্তন হয়। তো তোমরা প্রশ্ন করতে পারো, এই ভালো জায়গা বলতে কি? আপনি যেখানে সাজেস্ট করবেন সেটাই ভালো, তার মানেই সেটাই ভালো। এবং আমরা তো শুনেছি ডাক্তারদের কমিশন থাকে, তাহলে যেখান থেকে কমিশন থাকছে সেটাই ভালো রিপোর্ট। আমি এক্সপ্লেইন করছি। প্রথমেই বুঝতে হবে আলট্রাসাউন্ড টেকনোলজিটা কি। এটা কোনো রেডিয়েশন বা রে নয়, এটা একটা sound energy, ultra frequency sound energy, যেটা আমরা কানে শুনতে পাবো না, আমাদের শ্রুতিগোচর যে ফ্রিকোয়েন্সি আছে তার ওপরে। এবং অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজিতে এই টেকনোলজির যে প্রবেশ, সেটা যার হাত ধরে হয়েছিল, যাকে অবস্টেট্রিক আল্ট্রাসাউন্ডের পিতা বলে মনে করা হয় বা মান্য করা হয়, তিনি হচ্ছেন প্রফেসর ইয়ান ডোনাল্ড, স্কটল্যান্ডের। উনি প্রথম বুঝেছিলেন যে পেটের মধ্যে জলের মধ্যে বাচ্চাটা অনেকটা সাবমেরিনের মতো, তাহলে যে নেভাল টেকনোলজি যেটা দিয়ে সাবমেরিনের ডেপথ বা ওশনের ডেপথ দেখা হচ্ছে, সাউন্ড এনার্জি পাঠিয়ে দিয়ে সেটা কত দূর থেকে কিভাবে রিফ্লেক্টেড হয়ে ফিরে আসছে, সেটার ওপর যে টেকনোলজি, যে আলট্রাসাউন্ড টেকনোলজি, তাহলে কেন অবস্টেট্রিক্সে বা ধাত্রীবিদ্যায় এর সফল ইউজ করা যাবে না? এবং উনি ভিশনারি ছিলেন, দূরদর্শী ছিলেন, এবং আজকে আমাদের কাছে, আমাদের ধাত্রীবিদদের কাছে, গাইনোকোলজিস্টদের কাছে, স্ত্রীরোগ বিশেষজ্ঞদের কাছে, আমাদের কাছে আলট্রাসাউন্ড আমাদের চোখ এবং কান, পুরোপুরি আমরা এর ওপর নির্ভরশীল। অনেক সময় আমরা পেটে হাত দিয়ে দেখি না, কারণ আমরা আলট্রাসাউন্ড করাবো, তা আমাকে অনেক বেশি ইনফরমেশন, তথ্য জানাবে। তো এই আলট্রাসাউন্ড, যখন আমি হাউস স্টাফ ছিলাম তখন প্রথমেই আলট্রাসাউন্ড এলাম, তখন মাথা মুন্ডু মেশিনে কী ছবি আসছে বুঝতাম না। এটা তোমাদের ভালো করে বোঝা দরকার। তখন আমি কিছুই বুঝতাম না। আজকের ultrasound three D four D ছবি একদম যেন ফিল্মের মতো, সিনেমার মতো আসে, বাচ্চার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার দেখা যায়। তার কারণ হচ্ছে ক্রমাগত উন্নতি হচ্ছে। বেসিক যেটা হচ্ছে আলট্রাসাউন্ডে, সেটা হচ্ছে যে একটা সাউন্ড এনার্জি পাঠানো হচ্ছে, সেটা রিফ্লেক্টেড হয়ে বা প্রতিফলিত হয়ে ফিরে আসছে কোনো জায়গাকে আঘাত করলে। সেই জায়গাটা যদি বেশি শক্ত তৈরি হয়, শক্ত জিনিস হয় যেমন হাড়, সেখানে স্ট্রঙ্গার ইকো হবে, প্রতিফলনটা আরও খুব কড়া হবে, সাদা স্পট ভেসে আসবে স্ক্রিনে। এবং যেখানে ধরো জল, যেখানে প্রায় প্রতিফলন নেই, সেখানে এটা কোনো কোনো ছবি প্রায় দেখাবে না, কালচে আসবে। মার যে স্যাক আছে তার মধ্যে যে বেবি আছে, যে জলটা আছে সেটা কালো আসে, তার মধ্যে বেবিটা যেহেতু সলিড টিস্যু, সেহেতু বেবির ছবি রিফ্লেক্টেড হয়ে প্রতিফলিত হয়ে এলে তার ছবি আসতে থাকে। এইবার আসছে ব্যাপারটা, কেন তফাৎ হয় বিভিন্ন রিপোর্টে? তার কারণ প্রথম হচ্ছে মেশিন। এই যে রিফ্লেকশন আসছে সেটাকে ছবি হিসেবে ম্যাপিং করার জন্যে সফটওয়্যার ইউজ করছে। যে যত দামি সফটওয়্যার, দামি মেশিন ইউজ করছে, তার ছবি তত ভালো হবে, তত পরিষ্কার হবে। ইংল্যান্ড থেকে একজন পেশেন্ট মেম সাহেব এসে একবার অবাক হয়ে গেছিলেন যে আমাদের এখানকার কোয়ালিটি অফ আলট্রাসাউন্ড এত ভালো, যেটা এনএইচএসে সেই মুহূর্তে ছিল না, ন্যাশনাল হেলথ সার্ভিস ইংল্যান্ডে। তো এই সফটওয়্যারটার উপর ডিপেন্ড করবে। কোটি কোটি টাকা সফটওয়্যার যদি ইউজ হয়, দামি সফটওয়্যার ইউজ হয়, ছবি দুর্দান্ত হবে। আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি যে যদি একটা দামি টিভি তুমি কেনো, তার যা ছবি আর একটা সস্তা টিভির ছবির তফাৎ যেমন হয়। দ্বিতীয় যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে যে করছে তার অভিজ্ঞতা, এটা অবজার্ভার ভ্যারিয়েশন। যে অবজার্ভ করছে তার ট্রেনিং কতটা, তার এক্সপিরিয়েন্স কতটা, সেই অনুযায়ী সে এই ছবিগুলোকে ইন্টারপ্রেট করবে। আজকের জগতে ছোটোখাটো আলট্রাসাউন্ড করা প্রেগনেন্সিতে ইভেন আমার মতো কোনো আলট্রাসোনোলজিস্ট নয় যে তার ট্রেনিং নেই, তার পক্ষে করা সম্ভব। কিন্তু যখন কোনো সূক্ষ্ম জিনিস বার করতে হবে তখন ভালো মেশিন এবং ভালো observer, trained observer hell and heaven difference করে দিতে পারে। এই জন্যেই তোমরা বিভিন্ন রিপোর্টে ডিফারেন্স পাও। আমরা আমি যাকে সাজেস্ট করি, কেন করি? কারণ আমি হয়তো খবর পাই সেখানে মেশিন ভালো, তাদের রিপোর্ট আমি দেখেছি এবং তাদের যারা করছেন আমার চোখ চলে যায় নিচে কে করেছেন, তার ডিগ্রি কী, তার ট্রেনিং কী। তার যত ট্রেনিং ডিগ্রি ভালো হবে, তার অবজারভেশন তত ভালো হবে, রিপোর্ট তত নিখুঁত বা অ্যাকিউরেট হবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম।